বস, আমি তোমাকে এমন তিনটা গোপন সেটিং বলে দেব যেটা দেখার পর তোমার বন্ধুরা তোমাকে বলবে অথবা প্যানেল ইউজার। বস, আমি জানি তোমার ফোন ভালো একটা ডিভাইস হওয়ার পরও ল্যাগ করে, অথবা তোমার ফোনের যদি নর্মাল ডিভাইসও থাকে তাহলে তোমার ফোন আজকে থেকে আর কোনো ল্যাগ করবে না। আর বস, এছাড়া তোমাকে আরো দুইটা সেটিং দেখানো হবে যেটা ইউজ করে তুমি তোমার টিমমেটকে সহজেই বোকা বানিয়ে দিতে পারবে। আর বস, তোমাকে আমি ধন্যবাদ জানাই কারণ আমার ধীরে ধীরে সাবস্ক্রাইব বাড়তেছে, I mean বাড়তেছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে একটা উইকলি থাকবে, আর কি করে পাবে সেটা একটু ডিফারেন্ট ভাবে বলবো, আর ভিডিওর যে কোনো জায়গায় বলে দিতে পারি, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন না টেনে। তো চলো শুরু করা যাক। বস, তোমার হাতে থাকা স্মার্টফোনটা কোনো স্কুলের গাইড বই না, মানে আমি বোঝাতে চাচ্ছি আমরা যখন ছোটবেলায় স্কুল অথবা মাদ্রাসায় পড়ছিলাম তখন আমাদের একটা গাইড বই ছিল, আর ওইটার নাম ছিল একের ভিতর সব। আমি বস এইটা বোঝাতে চাচ্ছি তোমার হাতে থাকা ফোনের মধ্যে যদি এভরিথিং সফটওয়্যার থাকে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, তাও আবার একটার জায়গায় দুইটা ফেসবুক, ক্যাপকাট, এছাড়াও এভরিথিং সফটওয়্যার, এগুলো সফটওয়্যার যদি তোমার ফোনে থাকে তাহলে এখনই ডিলিট করে দাও,
কারণ এগুলো থাকার কারণে তোমার ফোন ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে আর তোমার গেমের মধ্যে ল্যাগ করতেছে। দেখো বস, একটা সফটওয়্যারের জন্য অনেকগুলা সফটওয়্যার ডিলিট করাটা ঠিক হবে না।
তার জন্য সফটওয়্যার যাতে ডিলিট না করা লাগে এর দ্বিতীয় অপশনও আমার কাছে আছে। বস, আমার হালকা একটু ঠান্ডা লাগছে, তার জন্য ভয়েস চেঞ্জও হতে পারে, তার জন্য একটু কষ্ট করে বুঝে নিও আমি যা বুঝাচ্ছি। তো প্রথমেই আমরা যে সফটওয়্যারটা ডিলিট না করে ইউজ করতে চাই সেই কাঙ্ক্ষিত সফটওয়্যারের মধ্যে আমরা ট্যাপ করে ধরবো। তারপর ঠিক এইরকম একটা অপশন আসবে যার নাম থাকবে এফ ইনফো, যার মিনিং হচ্ছে এফ এর সকল তথ্য, অথবা আমরা সেটিং অপশনে গিয়েও এফ এর মধ্যে ঢুকতে পারি। অতঃপর আমরা এই জায়গার মধ্যে ট্যাপ করব, তারপর আমাদের ডিভাইসের মধ্যে ঠিক এইরকম একটা অপশন শো করবে। আর বস, তুমি যদি একটু খেয়াল করো তাহলে ঠিক এই জায়গার মধ্যে দেখতে পারবা আমাদের এই ইউটিউব সফটওয়্যারটা আমাদের ফোনের কতটুকু জায়গা দখল করে বসে আছে, টোটাল প্রায় 1400 MB। ওকে, আমরা এই জায়গার মধ্যে ট্যাপ করে দেব আর ঠিকই এইরকম একটা অপশন শো করবে। আর বস, আমাদের এই জায়গার মধ্যে সুন্দর করে লেখা আছে আমাদের এই সফটওয়্যারটা কোন জায়গার মধ্যে কত MB use করতেছে। তারপর আমরা এইটা ক্লিয়ার করে দেব, আর এইটা ক্লিয়ার করলে আমাদের ফোনে কোনো সমস্যাই করবে না, মানে আমাদের সফটওয়্যারটা যেভাবে আছে ওইভাবে ইউজ করতে পারবো। আর যদি আমরা এইটা ক্লিয়ার করি তাহলে আমাদের সফটওয়্যারটা নতুন অবস্থায় যেই রকম থাকে ঠিক ওই রকম হয়ে যাবে, অর্থাৎ তোমার সফটওয়্যারের মধ্যে যা কিছু আছে সবকিছু ডিলিট হয়ে যাবে, নতুন করে অ্যাকাউন্ট অ্যাড করতে হবে তোমাকে। মানে সফটওয়্যারের মধ্যে যা কিছু আছে সবকিছু ডিলিট হয়ে যাবে, বাট অ্যাকাউন্টের মধ্যে যা কিছু আছে তা কিছুই ডিলিট হবে না। যার জন্য আমি সবসময় দুইটাই ক্লিয়ার করে থাকি, দেন আমি অ্যাকাউন্ট অ্যাড করে নেই। তো বস, এইটা করার কারণে তোমার ফোন অনেক স্মুথলি চলবে এন্ড তোমার গেম প্লে অনেক ভালো হবে, ডে, উইকলি এন্ড মান্থলি চলে যাবে, তোমার ফোন কিছুই হবে না। তবে এটা একবার করলেই হবে না, তোমাকে 2 দিন 3 দিন পর পরই করতে হবে। ওকে বস, এখন তোমাকে দুইটা গোপন সেটিং আমি দেখাবো যা দিয়ে তুমি তোমার ফ্রেন্ডের সাথে যে কোনো রকম প্র্যাঙ্ক করতে পারবে। ওয়েল, ওকে বস, প্রথমেই আমরা একটা কাস্টম রুম খুলে ফেলবো। তুমি তোমার মনের মতোই কাস্টম রুম খুলতে পারো, সেটা তোমার ইচ্ছা। ওকে, যখনই তোমার কাস্টম রুম খোলা একেবারে কমপ্লিটেড হয়ে যাবে, তারপর তুমি যদি ভালো করে একটু লুক করো তাহলে এই জায়গার মধ্যে একটা অপশন দেখতে পারবে, আর ওই অপশনের নাম হচ্ছে ফ্রেন্ডলি ফায়ার। আর তুমি যদি বস একবার ন থেকে এস দিয়ে কাস্টম রুম ওপেন করে নাও তাহলেই হয়ে যাবে বুম,
বস, এই জায়গায় দেখো, রাউন্ডটা শুরু হতেই আমি আমার টিমমেটকে ফায়ার করতে পারতেছি, অর্থাৎ আমি মন চাইলে আমার টিমমেটকে মারতে পারবো অথবা আমার টিমমেট আমাকে মারতে পারবে। এখন থেকে তোমার টিমমেট যদি বেশি বক বক করে তাহলে এখনই তোমার টিমমেটকে ফায়ার করে নক করে দিবা, অথবা আমাকেও দিতে পারে। বস, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা ধারাবাহিকভাবে দেখে থাকো তাহলে তুমি 111 লেখো, অর্থাৎ 3টা 1 লিখে যাও, আর 3টা 1-এর পাশে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে যাওয়া, তোমার সাথে আমি লং টাইম কথা বলবো আর তুমি পেয়ে যাচ্ছ আজকের উইকলিটা। তবে অবভিয়াসলি তোমার কমেন্টের মধ্যে বেশি পরিমাণ লাইক থাকতে হবে, আর সাবস্ক্রাইব না করে যদি কমেন্ট করো তাহলে আমি অনেক কষ্ট পাবো। তো ফটাফট কমেন্ট করে নাও। বস, তুমি যদি একজন ফ্রি স্টাইল প্লেয়ার হয়ে থাকো তাহলে 3 নাম্বার সেটিংটা তোমার জন্য। আর এই সেটিংটা অনেকের হয়তো আগে থেকেই জানা আছে, জানা থাকলে কমেন্ট করবা। বস, আমরা ফ্রি স্টাইল যারা প্লেয়ার আছে তারা আমরা সবসময় কাস্টমের মধ্যে ফ্রি স্টাইলই খেলতে চাই, অর্থাৎ ওয়ান শটে। কিন্তু তোমার এনিমি অথবা তোমার ফ্রেন্ড যার সাথেই কাস্টম খেলো সে এত পরিমাণ জাতা দেয় যার জন্য আমরা কাস্টম থেকে ব্যাক দিতে বাধ্য হয়ে যাই। তার জন্য গেরিনার পক্ষ থেকে এই সেটিংটা আসছে। এই সেটিংটা অন করে যদি তুমি কাস্টম খেলো তাহলে সব শট তোমার মাথার মধ্যে দিয়ে তোমাকে মারতে হবে, অর্থাৎ তোমার বডির মধ্যে কোনো ড্যামেজ লাগবে না। তো বস, এইরকম তোমার জানা অথবা অজানা সেটিংগুলো আগে পেতে তুমি এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। উইকলি পেতে কমেন্ট করুন। বাই বাই বস, আসসালামু আলাইকুম।